নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। যেমনটা গতকাল রাতের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে সুস্পষ্ট নিম্নচাপ শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হবে, সেটাই কিন্তু হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area কিন্তু শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এবং গতকাল রাতে আপনাদেরকে তার গতিপথ দেখিয়েছিলাম যে কোন গতিপথে এটা এগোবে, প্রায় সেই গতিপথ নিয়ে কিন্তু এগিয়েছে এটা উত্তর পশ্চিম দিকে এবং আজ কিন্তু আবারও বাঁক নিতে শুরু করেছে পশ্চিম দিকে। এর জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, ভারী মেঘ রয়েছে বেশ কয়েকটা জেলার ওপরে এবং বৃষ্টিপাত হচ্ছে মুষলধারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া আর বজ্রপাত হয়েছে বেশ কয়েকটা জেলাতে। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় আপনাদের জেলায় কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন এবং এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে আপনাদের জেলাতে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। অন্যদিকে এই নিম্নচাপের জেরে উত্তরবঙ্গে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত হলো না, উত্তরবঙ্গের যে বৃষ্টির ঘাটতি সেটা কিন্তু মিটল না। হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু জেলায়, কিন্তু যে বৃষ্টিপাতের প্রয়োজন ছিল উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য সেই পরিমাণ বৃষ্টিপাত কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তো বন্ধুরা, এই যে নিম্নচাপ তৈরি হয়েছে এর জেরে গোটা রাজ্য জুড়েই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। কবে এই মেঘলা আকাশ কাটবে, কবে নিম্নচাপের বৃষ্টি বন্ধ হবে এবং পরিষ্কার রোদ উঠবে, রোদ বেরোবে দক্ষিণবঙ্গের জেলাগুলোই এবং উত্তরবঙ্গের জেলাগুলোই, সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন। অনেকে জিজ্ঞাসা করছিলেন নদিয়াতে কবে রোদ উঠবে, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কবে রোদ উঠবে, এরকম বিভিন্ন জেলার থেকে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে কবে থেকে রোদের দেখা মিলবে। তো সে বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন আপডেট জারি করা হয়েছে, সেগুলো আপনাদেরকে জানাবো যে কবে নাগাদ আকাশ পরিষ্কার হবে এবং পরিষ্কার রোদের দেখা মিলবে, সেগুলো আপনারা পরপর জানতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো যে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনের নতুন গতিপথ কি হতে চলেছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো দেখুন বন্ধুরা, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ অর্থাৎ লো প্রেশার এরিয়া তৈরি করে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। এরপর এটা স্থলভাগে এগিয়ে আসে এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব পশ্চিমবঙ্গ উপকূলের উপর কিন্তু এটা অবস্থান করে।
এবং গতকাল দিনভর ওই নিম্নচাপটির শক্তি বাড়িয়ে সুস্পষ্ট আকার ধারণ করে এবং পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে, এদিকে খুলনা, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের যে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই অঞ্চলের উপর দিয়ে কিন্তু উত্তর দিকে এগিয়ে যায়। তারপরে দুপুরের পর থেকে এটা কিন্তু নদিয়ার উপর দিয়ে বাঁক নিতে শুরু করে, বাঁক নেয় পূর্ব বর্ধমান এবং সংলগ্ন মুর্শিদাবাদের ওপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বীরভূমের মধ্যে প্রবেশ করে এবং তারপরে কিন্তু এটা ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করেছে এবং এই মুহূর্তে ঝাড়খণ্ডের এই অঞ্চলটার উপর অবস্থান করছে। দেখতে পাচ্ছেন যে লাল রঙের রেখাটা রয়েছে এই অঞ্চলের উপর অবস্থান করছে। আগামী সময় কিন্তু এটার আরও উত্তর পশ্চিম দিকে এগোবে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং ঝাড়খণ্ড পেরিয়ে এটা বিহারের মধ্যে প্রবেশ করবে। তারপরে আস্তে আস্তে কিন্তু দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, এমনটাই জানাচ্ছে মৌসম ভবন। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ, তবে এই মুহূর্তে পূর্ব ভারতে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে গভীর নিম্নচাপের জেরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপরে প্রচণ্ড ভারী মেঘ, কালো ঘন মেঘ তৈরি হয়েছে এবং তার জন্য বৃষ্টিপাতও হচ্ছে। কলকাতা সহ বিভিন্ন জেলায় কিন্তু প্রচণ্ড মেঘ। কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, সেই সঙ্গে হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, প্রত্যেক জেলাতে কিন্তু মেঘলা আকাশ। একই সঙ্গে উত্তর ওড়িশার ওপর কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং ঝাড়খণ্ডের ওপর যেহেতু নিম্নচাপের যে সিস্টেমটা অর্থাৎ গভীর নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করছে ঝাড়খণ্ডের ধানবাদ এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি রাঁচি, দেওঘর এই অঞ্চলটার মধ্যে কিন্তু অবস্থান করছে, তাই ওই অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে কিন্তু ভারী মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোয় খুব বেশি হচ্ছে না। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে রাজশাহী, রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা এবং সেই সঙ্গে ঢাকায় কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। বাকি অংশে অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলোয় কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কোথাও কোথাও কিন্তু রোদের দেখাও মিলেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার হয়ে গেছে অনেকটা এবং রোদের দেখা মিলেছে বেশ কিছু অঞ্চলে। এবং আসামে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, কিছু কিছু অঞ্চলে হালকা মেঘ এবং হালকা হালকা রোদের দেখাও মিলেছে আসামের মধ্যে। তবে বাংলায় এই যে মেঘটা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের মেঘটা কিন্তু আজকে কাটবে না। আজকে গোটা দিনভর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু এরকম ভারী মেঘ থাকবে এবং ভারী বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলায়, কিছু কিছু জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিও হতে পারে। আগামীকাল থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকাল থেকে কিছু কিছু অংশে রোদের দেখা মিলতে পারে। তবে রোদ বেরোলে কিন্তু পরিষ্কার রোদ হবে না, রোদ বেরোবে আবার কিন্তু মেঘ চলে আসবে, আবারও বৃষ্টিপাত থাকবে। আগামীকালেও কিন্তু বৃষ্টিপাত হবে এবং তারপরে সতেরোই জুলাই থেকে কিছুটা আবহাওয়ার পরিবর্তন হতে পারে, বেশ কয়েকটা অংশে কিন্তু রোদ উঠতে পারে দক্ষিণবঙ্গের মধ্যে।
এবার আমরা দেখে নেব আগামী সাত দিনে কোথায় কেমন কি বর্ষা হবে, মৌসম ভবন কি জানাচ্ছে, কবে থেকে রোদ বেরোতে পারে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে পনেরোই জুলাই এবং আগামীকাল ষোলোই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেন চলবে এই দুদিন। আজকে মূলত আকাশ মেঘলাই থাকবে, রোদ বেরোনোর সম্ভাবনা খুব একটা নেই। আগামীকাল কিছু অংশে হালকা হালকা রোদের দেখা মিলতে পারে, তবে আবারও কিন্তু নতুন করে মেঘ তৈরি হয়ে পুরো মেঘলা আকাশ হয়ে যাবে। তবে সতেরোই জুলাই থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বেশ কিছু অঞ্চলে কিন্তু দক্ষিণবঙ্গের মধ্যে রোদের দেখা মিলতে পারে সতেরোই জুলাই থেকে। সতেরো এবং আঠেরোই জুলাই ওই দিনও কিন্তু বৃষ্টিপাত থাকবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে ওই দুদিন এবং হালকা হালকা রোদের দেখা মিলবে বেশ কিছু জেলাতে। তবে উনিশে জুলাই থেকে মেঘের দেখা কিন্তু অনেকটা কমে যাবে। উনিশ থেকে একুশে জুলাই দেখতে পাচ্ছেন, উনিশ জুলাই, কুড়ি জুলাই, একুশ জুলাই ওই সময়টায় আকাশ অনেকটা পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় এবং মেঘ কেটে গিয়ে পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া তৈরি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। সেটা হচ্ছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা প্রত্যেক জেলাতে কিন্তু রোদের দেখা মিলবে। আগামী উনিশে জুলাই থেকে পরিষ্কার রোদ দেখা যাবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোই আজ এবং আগামীকাল আংশিক মেঘলা আকাশ থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তারপরে সতেরোই জুলাই থেকে আকাশ পরিষ্কার হবে উত্তরবঙ্গে। সতেরো এবং আঠেরোই জুলাই ওই দুদিন উত্তরবঙ্গে আকাশ রৌদ্রোজ্জ্বল থাকবে। সেই সঙ্গে জানিয়ে রাখি, উনিশ জুলাই থেকে কিন্তু আবার আবহাওয়ার পরিবর্তন হবে উত্তরবঙ্গে। উনিশ, কুড়ি, একুশ ওই তিন দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশা আজকে ভারী বৃষ্টি হবে, মেঘলা আকাশ থাকবে, ওয়াইড স্প্রেড রেন হবে। তবে আগামীকাল থেকে আগামী একুশে জুলাই পর্যন্ত অর্থাৎ ষোলোই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে এবং আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা ওড়িশার মধ্যে। এরপরে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ এবং আগামীকাল ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তারপরে সতেরোই জুলাই ওই দিন আংশিক মেঘলা আকাশ থাকবে, কিছু অংশে হালকা হালকা রোদ দেখা দিতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আঠেরোই জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত ওই সময়টায় ঝাড়খণ্ডে পরিষ্কার রোদ দেখা যাবে এবং বৃষ্টি অনেকটাই কমে যাবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আসাম মেঘালয়ের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আগামীকাল থেকে আকাশ কেটে যাবে। আগামীকাল ষোলোই জুলাই, তারপরে সতেরোই জুলাই ওই দুদিন আকাশে রোদ উঠবে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আঠেরো এবং উনিশে জুলাই আবারও কিন্তু কিছুটা মেঘলা হয়ে যাবে, হালকা মাঝারি বৃষ্টি হবে। তারপরে কুড়ি এবং একুশে জুলাই কিন্তু আবার বৃষ্টি বাড়বে আসাম মেঘালয়ে, ওই সময়টাই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে।
এছাড়া বলা হয়েছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সব রাজ্যগুলোই আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে। তারপরে সতেরো থেকে উনিশে জুলাই ওই সময়টাই বৃষ্টি একটু কমে যাবে, হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তারপরে আবারও কিন্তু বৃষ্টি কমবে কুড়ি জুলাই থেকে। কুড়ি এবং একুশ জুলাই ওই দুদিন পরিষ্কার রোদ দেখা যাবে এবং স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবারে আবহাওয়ার রেডার থেকে আপনাদেরকে দেখাবো যে এই গভীর নিম্নচাপের জেরে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে। দেখতে পাচ্ছেন পূর্ব দিকের জেলাগুলো, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, এই সব জেলায় বেশি বৃষ্টিপাত সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো যে কোন কোন অঞ্চলে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, সেই সঙ্গে হলদিবাড়ি, ঝড়খালি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি গোসাবা, কুমিরমারি, জয়নগর, মজিলপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি টাকি, হিঙ্গলগঞ্জ, একই সঙ্গে কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে, বাদুড়িয়া, বসিরহাট, এদিকে স্বরূপনগর, হাবড়া, তারপরে কাঁচরাপাড়া, চাকদা, এদিকেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের দিকে মেমারি, পান্ডুয়া, তারপরে নদিয়ার দিকে চাকদা, রানাঘাট, শান্তিপুর, এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হয়েছে, বনগাঁ, সেই সঙ্গে গেদে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বগুলা, তারপরে কৃষ্ণনগর, চাপড়া, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বৃষ্টি হয়েছে মুড়াগাছা, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকে করিমপুর, সেই সঙ্গে মুর্শিদাবাদের মধ্যে জলঙ্গি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে মালদার মধ্যেও ধুলিয়ান, মালদা, এছাড়া দক্ষিণ দিনাজপুরের মধ্যে কিন্তু বৃষ্টি হয়েছে, বলা হয়েছে বালুরঘাট, সেই সঙ্গে গঙ্গারামপুর, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রাজশাহীতে বৃষ্টি হয়েছে, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগড়া, তারপরে ঘোড়াঘাট, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, নাগরপুর, ফরিদপুর, যশোর, তারপরে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে ফিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, এই সমস্ত অঞ্চলে এবং ঢাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত খুব একটা হয়নি, মেঘলা আকাশ থাকলে উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। একটা বিষয় আপনাদেরকে দেখাবো, এই গভীর নিম্নচাপের জেরে কিন্তু বেশ কয়েকটা জেলাতে ঝড়ের সম্ভাবনা আছে আজকে সন্ধ্যার মধ্যে। বিশেষ করে উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ঝড়ের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এরকম গতিবেগ থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার বেশ কয়েকটা অঞ্চলে এই ঝোড়ো হাওয়াটা থাকবে। ঝোড়ো হাওয়া থাকবে বিহারের মধ্যে এবং ঝাড়খণ্ডের মধ্যে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গের মধ্যে ঝোড়ো হাওয়া থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চলগুলো, সেখানে কিন্তু চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে সকাল থেকেই এবং দিনভর ঝোড়ো হাওয়া থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বিকালের দিকে সেই ঝোড়ো হাওয়াটা কিন্তু নদিয়ার কিছু অংশ দেখা যেতে পারে এবং উত্তর চব্বিশ পরগনার মধ্যে দেখা যেতে পারে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেশি পরিমাণ ঝোড়ো হাওয়া থাকবে বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, রংপুর, এই সমস্ত বিভাগগুলো কিন্তু বেশি পরিমাণ ঝোড়ো হাওয়া থাকবে। মূলত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে বাংলাদেশের মধ্যে।